এত সুখ, এরকম কপাল চট করে কারো জোটে না। আমার ছোট বৌমাই তো কত কৃতি মেয়ে, এত বড় একটা চাকরি করে, কেন আমার ছেলেও তো কত বড় একটা চাকরি করে, দুজনে এত বড় ডাক্তার। তবু আমার ছোট বৌমা চিরকাল আক্ষেপ যে তার স্বামীর মন সে 100 ভাগ পায়নি কোনোদিন। কোজাগরি তো পেয়েছিল, না চাইতেই সব কিছু পেয়ে গিয়েছিল। আমার ছোট বৌমার সমস্যাটা আমি বুঝতে পারতাম। কোজাগরির প্রতি ওর যে মনন, ওর যে কথাবার্তা, এটাই ওর সমস্যা ছিল। তবু আমি কিছু বলিনি। সেই জায়গাটা কোজাগরি একদম শূন্য করে দিল। আমার ছেলের মনে সত্যি সত্যি কোজাগরির প্রতি আর কোনো কোনো অনুভূতি নেই।
আচ্ছা ঠাম্মি, আমাকে তুমি একটা কথা বলো তো, তুমি কাকুর সব মনের কথা কি করে জানতে পারছো? মানে কাকু কি তোমাকে কাকুর সব মনের কথা উজাড় করে কখনো বলেছে? অদ্ভুত কথা বলছো ঠাম্মি। 32 বছর ধরে যারা একে অপরকে চেনে তাদের মধ্যে গন্ডগোল হতেই পারে, মনোমালিন্যও হতে পারে, কিন্তু তাদের একে অপরের প্রতি কোনো ভালোবাসাই থাকবে না সেটা অন্তত আমি বিশ্বাস করি না।
তোর বিশ্বাস অবিশ্বাসে কিচ্ছু যায় আসে না রে কোকো। যেটা সত্যি সেটা সত্যি, সেটা কি কোনোদিন বদলাবে? কোনোদিন বদলাবে না। আমার ছেলে চোখে হারাতো তাকে। আজ কোজাগরি তার নিজের মেয়েকে তার থেকে সরিয়ে দিয়েছে, এতই বিরক্ত করেছে যার মেয়ের নাম পর্যন্ত আমার ছেলে করতে চায় না। তোর সঙ্গে তো যোগাযোগ আছে তাই না রে কোকো? তোর সঙ্গে তো যোগাযোগ আছে কোজাগরির। এই সত্যি কথাটা তুই আমার হয়ে তাকে বলে দিস.
হ্যাঁ
দাদা একটু ডাল দিন।
হ্যাঁ হ্যাঁ, ডাল দাও। এই যে বুঝেছো, আমি যখন মেক্সিকোয় ছিলাম না, তখন মেক্সিকোর রাজা আমার রান্না খেয়ে, তখন তো অনেক দিন আগেকার কথা, তখন সব রাজা গজা এইসব ছিল। তো যাই হোক, তো সেই রাজা তো আমার রান্না খেয়ে একেবারে মুগ্ধ হয়ে গেল, বুঝলে। তারপরে সেই রাজা আমাকে প্রস্তাব দিল সে তার বাড়িতে নিয়ে গিয়ে আমাকে হেড কুক বানাবে, তুমি এখানে থেকে যাও। আমি বললাম না, আমি এখানে থাকবো না। আরে ঠিক আছে, বাংলার যা যা জিনিস আছে আমি সব এখানে শিখিয়ে পড়িয়ে দিয়ে যাবো, কিন্তু আমি এখানে থাকবো, আমাকে তোমরা এখানে আটকে রাখতে পারবে না। তাছাড়া আমার নিজের দেশ, নিজের জায়গা, এসব ছেড়ে কি আমি কখনো থাকতে পারি বলো?